নমস্কার দর্শক, সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। নববর্ষের দিন ভোরবেলা চলে গিয়েছিলাম সোদপুর বারোমন্দির ঘাটে। আনুমানিক 200 বছর আগে 1213 খ্রিস্টাব্দে নবীনচন্দ্র দত্ত দ্বারা নির্মিত হয়েছিল এই পানিহাটি বারোমন্দির ঘাট। নবীনচন্দ্র দত্তের পিতার তর্পণানুষ্ঠানের সময় ঘাটে আসলে তিনি লক্ষ্য করেন একজন গর্ভবতী মহিলা কলস ভর্তি জল নিয়ে ঘাট থেকে ওঠার সময় ঘাটের সিঁড়িতেই পড়ে যান এবং এই ঘটনার পরপরই গর্ভপাতের কারণে তিনি মারাও যান। তাই নবীনচন্দ্র দত্ত তার পিতা হরিশ্চন্দ্র দত্তের স্মরণে এই পানিহাটি সংলগ্ন এলাকায় 12টি শিব মন্দির সহ শান বাঁধানো ঘাট প্রতিষ্ঠা করলেন। ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলী সুনিপুণ ভাস্কর্যে নির্মিত 12টি শিব মন্দির এবং শিবলিঙ্গগুলো নীলকণ্ঠী কাশ্মীরি পাথর দ্বারা নির্মিত। এই ঘাটটির বিশেষ বৈশিষ্ট্য হলো ভাটার সময় কখনোই ঘাটটি শুকিয়ে যায় না।